ধুনফুন শুরু করে দিয়েছে সরকারে গেলে লাশ গণানে কাউন্টিংয়ে নিয়ে আর কি, কাউন্টিং কত কম দেখানো যায়, দেখতেছি তো বিভিন্ন পত্রপত্রিকা এগুলো নিউজ করতেছে। তো ইউনুস সাহেব, আপনি এসব কান্নাকাটি দেখে আসলে আমার নিজেরও ভাই গায়ে জ্বালা ধরে গেছে। তার কান্না দেখে চোখে তো পানি এক ফোঁটা নাই রে ভাই, কি আর খুবই মুরব্বী মানুষ মনে কষ্ট পাবে, তারপর বলতে বাধ্য হয়েছে চোখে তো এক ফোঁটা পানি নাই ভাই, আপনার কান্না দেখার জন্য আমরা বয়ে নেই। আপনি একটা পজিশন আছেন, আপনার পজিশনের কথা ভুলে গেছেন। আপনাকে আমরা রাখছি অন্যায়কারীকে শাস্তি দেওয়ার জন্য, এবং একজন রাষ্ট্রপ্রধানের এটাই হলো কাজ। রাষ্ট্রের একজন রাষ্ট্রপ্রধানের এটি কাজ, যে কোনো অন্যায়কারী তার শাস্তি সুনিশ্চিত করা, কঠিনভাবে তাকে শাস্তি দেওয়া, এটি একজন রাষ্ট্রনায়কের কাজ। আপনি কি করছেন? কান্নাকাটি করতেছেন, না চাইলেন ক্ষমা। আর যারা এর পিছনে ছিল, বুকের পাটা তো হইল না, বুকের পাটা তো হইল না এগুলো বলার জন্য যে এই হ্যাঙ্গার থেকে ফাইটার জেট যখন বেরিয়েছে পিছনে কারা কারা ছিল, ফিটনেসগুলো কারা কারা দিয়েছে, ধরে নিয়ে সবগুলো, ধরে নিয়ে সবগুলো রে আনো, সাংবাদিক সম্মেলন আনেন, দেখি, আমরা তো দেখি তাদেরকে, বিচার তো সাথে সাথেই হয়ে যায়। তাইলে সেনা এই যে ছোট ছোট বাচ্চাগুলো ছিল, তার যে আত্মা শান্তি পেত, অভিভাবকগুলো ছিল তাদের আত্মা শান্তি পেত, যেগুলো সবগুলো একটা criminal. This is not an accident, again I am saying this is not an accident. মাত্র কয়েক ঘন্টা আগে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব জাতির উদ্দেশ্যে বক্তৃতা দিলেন, ভাষণ দিলেন। তো তার ভাষণটা আমি শুনলাম। সে আইসা ক্যামেরার সামনে কান্নাকাটি করতেছে, সে ক্যামেরার সামনে কান্নাকাটি করতেছে, সে বাচ্চাদের জন্য দোয়া করতে বলছে, তাদের জন্য দোয়া করতে বলছে, তারপরে মানে যত রকম সান্ত্বনা আছে বুঝবাজ দেয় না, মাথায় হাত টাত বুলে দেয় যে বাবারা যা আবার হয়ে গেছে গা, আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে। আমার মনে খালি এই কথাটা বলতো উনি বাকি রাখছে যে আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে, আমরা কি করব, বুঝছেন? আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে, আমরা কি করব, শুধু মনে হয় এইটা বলতে উনি বাকি রাখছে, আর বাকি আকার ভঙ্গি দেখে অনেকটা সেরকমই মনে হয়। তো এখন ইউনুস সাহেবের এই কান্নাকাটি দেখে এখন আপনারা যারা বাংলাদেশে থাকেন তো এগুলো তো আর বলতে পারবেন না, কারণ বাংলাদেশের সরকারে যারা থাকে, বাংলাদেশের মাটিতে বসে সরকারের সমালোচনা করা বা সরকারের দোষ ত্রুটি নিয়ে আলোচনায় আনা, এটা বুকের পাটা লাগে, বলছেন, কলজা অনেক বড় হতে হবে। প্রায় 70-80 বছর বয়সের একজন বৃদ্ধ মানুষ, ওনাকে ইনসাল্ট করে কোনো কথাবার্তা বলে ফেলে এগুলো আমরাও চাই না, এগুলো ভালো লাগে না। কিন্তু আমাদের জাতির দুর্ভাগ্য যে ওনাকে আমরা বাংলাদেশের রাষ্ট্রপ্রধান হিসেবে পাইছি। মাত্র 10 মাস আগে মনে করছিলাম এটা জাতির সৌভাগ্য, তার মতো একজন মানুষ, পরহেজগারী মানুষ আমরা রাষ্ট্রপ্রধান হিসেবে পাইছি। এখন কথার টোন ঘুরে গেছে, কম বেশি সবাই এখন একই কথা বলে যে জাতির দুর্ভাগ্য, এরকম একটা বোঝা আমাদের উপর এসে পড়ছে। তো এখন ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেবকে দু একটা কথা বলি আমি, বুঝছেন, আগে বললাম যে ওনার বয়স হয়েছে, মুরব্বী মানুষ, কিছু বললে মনে কষ্ট পাবে, বলতে ভালো লাগে না, না বললে কোনো উপায় নেই। সেটা হলো এই যে যে বাচ্চাগুলো মারা গেছে, এদের জন্য কান্নাকাটি, এদের জন্য কান্নাকাটি করার আমরা আরও হাজার হাজার লাখে লাখে কোটি কোটি মানুষ আছি বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে, হাজারে হাজারে কোটিতে কোটিতে আমরা আছি। আমরা কান্নাকাটি করার জন্য সবাই আছে, আপনার চিন্তা করতে হবে না, আপনার টেনশন নিতে হবে না। বরঞ্চ আপনার এই মুহূর্তে যেটা করা উচিত ছিল এবং যেটা আপনি করতে পারেননি, প্রথম আপনার উচিত ছিল মাপ চাওয়া। এমনি হাত জোর কইরা ক্যামেরার সামনে এসে মাপ চাওয়া। আমি যদি আপনার জায়গায় হইতাম, কোনো ভালো সভ্য মানুষ যদি হইতো, সামান্যতম পার্সোনালিটি যদি থাকতো, তাহলে মানুষের কাছে এসে মাপ চাইতো। এর কারণ হলো এটা দুর্ঘটনা না, this is not an accident, this is murder. This is not an accident, this is called murder. এটা মার্ডার হয়েছে। এক্সপায়ার্ড হওয়া এই ধরনের লোহার লক্কর ধ্বজা ভাঙা প্লেন টেলেন, যেগুলো আজ থেকে প্রায় কত 2013 থেকে 2025, প্রায় 10-15 বছর আগে এগুলো বাতিল হয়ে গেছে। দুনিয়ার কোথাও এই ধরনের এই ধরনের ফাইটার জেট টেট কেউ ব্যবহার করে না। আপনারা বাংলাদেশে এগুলো কিনে নিয়ে আসছেন চায়না থেকে, যে কিনে নিয়ে আসুক, শেখ হাসিনা আপা কিনুক, খালেদা জিয়া ম্যাডাম কিনুক, অথবা আমাদের চাচা এরশাদ চাচা কিনুক, যেই কিনুক না কেন, আগে সরকার যা করছে বুঝলাম, সব কিছু বুঝলাম, দুর্নীতি করে একেবারে খান খান করে ফেলেছে। আরে ভাই, আপনি তো আসছেন এগুলো সংশোধন করার জন্য, আপনি তো আসছেন এগুলো প্রত্যেকটা জিনিস সংশোধন করার জন্য। কত আশা নিয়ে আপনারা আমরা নিয়ে আসছি, আপনি এসে বসে বসে কী করতেছেন? একটা বছর চলে গেল, বসে বসে কি করতেছেন? কোন জায়গাটা, কোন জিনিসটা আপনারা ছিঁড়তেছেন বলতে পারেন? বাংলাদেশে কোন জায়গায় মানে কোন জিনিসটা আপনারা ছিঁড়ছেন বলতে পারেন? একটা একটা ভালো জায়গার কথা বলেন তো, যে এই জায়গাটা আমরা একটা একটা ছিঁড়ে আটি বানছি। উত্তর হলো না। এটা আমার কথা না ভাই, আমার বই কেন না আপনারা। উনি মুরব্বী মানুষ, আমি কিছু বলতে চাই না। উনি পাবলিকের যে কথাগুলো কমেন্টে যা দেখলাম, ওনার যে টিভি চ্যানেলে যে বক্তৃতা যতগুলো ইলেকট্রনিক্স অ্যান্ড প্রিন্ট মিডিয়াতে পাবলিশড হয়েছে, প্রত্যেকটা জায়গায় আপনারা যান এবং গিয়ে দেখেন কমেন্টগুলো কী লেখা। 100টার ভিতরে 90টা কমেন্টে ওনার ইচ্ছা মতো মানুষ বকতেছে, কারণ মানুষ অতিষ্ঠ হয়ে গেছে।
বাংলাদেশ বিমান বাহিনী কত বড় একটা এক্সিকিউটিভ পজিশন বাংলাদেশে। তো এখন সেই বিমান বাহিনীর যদি এই অবস্থা হয়, এই ধরনের লক্ষ চক্কর মার্কা প্লেন আইনা আকাশে উড়াইতেছে, ছোট ছোট ইয়াং ছেলে মেয়েরা যারা কিনা ভবিষ্যতে পাইলট হবে, কত স্বপ্ন নিয়ে তারা আসছে, তাদেরকে বিপদের মধ্যে ফেলে দিছেন এইসব ধ্বজা ভাঙ্গা সব প্লেনের ভিতর দিয়ে তাদেরকে প্র্যাকটিস করার জন্য। আর এই এক একটা প্লেন তো ভাই প্লেন না, এগুলো হলো এক একটা, একটা ছেলে দেখি কমেন্টে করছে কোন একটা ভিডিও নিচে গিয়ে দেখি বলছে এগুলো তো একটা উড়ন্ত কফিন। কত কষ্ট লাগে শুনলে ভাই, এগুলো শুনলে কত কষ্ট লাগে যে এক একটা ফাইটার জেট বাংলাদেশের একটা উড়ন্ত কফিন। কি এক ভয়াবহ অবস্থা। শুনলাম তো এই F-7 তো শুধুমাত্র এই প্রথমই না, এর আগে একটা গাজীপুরে গেছে 2018 সালে, তারপর বলে চিটাগাংয়ে একটা পড়ছে, আর এটা নিয়ে হলো 3 নাম্বার। দুর্নীতিতে সয়লাব ভাই, গরুর হাট থেকে নিয়ে শুরু কইরা নৌকা ঘাট থেকে নিয়ে শুরু করে বিমান বাহিনী, নৌবাহিনী, এগুলো নিয়ে তো মানুষ কথা বলে না। বাংলাদেশে যারা থাকে এগুলো নিয়ে কোনো শোরগোল হয় না, কোনো আন্দোলন হয় না, কোনো প্রতিবাদ হয় না, কিচ্ছু হয় না, একদম সব খোল্লাম খোল্লাম ছেড়ে দিছে। ইউনুস সাহেব যখন ক্ষমতায় আসে বড় আশা করেছিলাম আমরা যে এই ভদ্রলোক দুদিন পর মরে যাবে, আর ক্ষমতা লোভ নাই, পিড়ে পাড়ে সবকিছু একেবারে ঠিকঠাক করে ছেড়ে দিব, যে কদিনই থাকুক, 1 বছর থাকুক আর 5 বছর থাকুক। একটা রাষ্ট্রপ্রধান কিরকম হয়, কিরকম হওয়া উচিত উনি একটু কইরা দেখানোর একটা বিরাট সুযোগ ছিল, যার কোনো ক্ষমতা লোভ থাকার দরকার ছিল না, যার কোনো পয়সা লোভও নাই, যে যাবো দুদিন পর মরে এবারে কি করব। কিন্তু আমরা কি আশা করলাম আর কি পাইলাম? তার চোখের সামনে এত দুর্নীতি, এত কোনো কিছু। এখন বলবেন যে জজ ভাই এগুলো তো ভাই আগের সরকার করছে। আরে ভাই আগের সরকার বলছে, এটা তো কোনো সমাধান না। উনি কি করছে বর্তমানে আইসা? উনি আইসা যে এখন কান্তাছে, ওনার কানতে বলছে আমরা তো এটার বিচার চাই। ওনার কান্না দেখার জন্য তো আমরা, আমার বাচ্চাদের জন্য কান্না করার জন্য আরো হাজার হাজার লাখে লাখে মানুষ আমরা আছি। তার তো উচিত ছিল আইসা প্রথম জাতির সামনে মাপ চাওয়া, যে দেখো আমরা যারা সরকার এর আগে চালাইছি, আমিও তাদের মধ্যে একজন, দেখো আগেরকার সরকার এগুলো এগুলো করছে এবং এগুলো এগুলো কইরা এখন এই যে মৃত্যুর ভিতরে এইগুলো এই বিপদের ভিতরে দেশকে ফালাইছে। যে প্লেনগুলো, যে ফাইটার জেটগুলো রিজেক্ট হয়েছে ওইসব দেশে চায়না নিজেও জানে এগুলো রিজেক্টেড, সবগুলো ত্রুটিযুক্ত, কম পয়সায় এগুলো বাংলাদেশের গোছাই দিছে। আর বাংলাদেশ সরকার কোনো রকম ছাড়া, কোনো রকম মানে ফিটনেস টিটনেস ছাড়া ঠাড়া পয়সা হইলুট হয়েছে, বুঝছেন, শত শত হাজার হাজার কোটি টাকা লুটপাট হয়েছে এখানে। তারপরে এগুলো চায়না থেকে নিয়ে এসেছে এই বাতিল ফাইটার জেটগুলো। এখন তো গোমর আস্তে আস্তে সব বেরিতেছে, পত্র পত্রিকা সব লাভ এই নিউজে।
তো তার তো উচিত ছিল প্রথমে এসে মাপ চাওয়া, তারপর হলো এই প্লেন উঠছে কার নির্দেশে, ওখানে উঠছে কার নির্দেশে এই প্লেন উপরে উঠছে, কে এটার ফিটনেস দিছে, এটা তো ভাই 24 ঘন্টার ভিতরে সবাইকে মিডিয়ার সামনে নিয়ে আসা উচিত ছিল। যে হ্যাঙ্গার থেকে এই ফাইটার জেটটা বেরিয়েছে, যেখান থেকে উঠছে, যারা যেটা এটা ফিটনেস ক্লিয়ারেন্স দিছে যে this is ready to fly, this jet is ready to fly, কারা কারা সার্টিফাই করছে, আরে ভাই এটা তো মুহূর্তের ভিতরে বের করা যায়। সবগুলোর নিয়ে এসে তো কঠিন শাস্তির মুখে উনি 24 ঘন্টার ভিতরে ফেলতে পারতো। যারা কিনা এটার ফিটনেস দিয়েছে এবং এই ইয়াং ছেলেটা যে কিনা ওই পাইলট যে ছেলেটা মারাও গেছে, তো এর পিছনে তো আরো অনেক লোকজন ছিল, পুরো আস্তে একটা ডিপার্টমেন্ট আছে, উনি কি পারতো না আজকে মিডিয়ার সামনে প্রত্যেককে না দাঁড় করানোর জন্য? সবই তো কাগজপত্র থাকার কথা। হ্যাঙ্গার থেকে একটা ফাইটার জেট বাইর করতেছে, একটা আবাসিক এলাকার আকাশের উপর দিয়া সে ট্রেনিং দিতেছে, এটা কি ফাইজলামি? এটা কি ফাইজলামি? যা ঘটা তাই ঘটছে। ভেঙ্গা চিরা মানুষের মাথায় পড়লো তো হয়তো পড়ছে একটা ছোট ছোট অবুঝ সন্তান, চোখে পানি এসে পড়ছে ভাই, 7 বছর 8 বছর 10 বছর 12 বছর ছোট ছোট বাচ্চা মিয়া, স্কুল ধ্বংস করে দিছে। সারা ওয়ার্ল্ডের নিউজ এটা এখন। 24 ঘন্টা হয়ে গেল, সরকার এখনো পর্যন্ত বলে পর্যন্ত না আপনাদের কয়জন মারা গেছে। জানেন আপনারা যারা ভিডিওটা দেখছেন, বলেন তো কয়জন মারা গেছে? উত্তর আপনি জানেন না। তো ধুনফুন শুরু করে দিছে সরকারে গেলে লাশ গণনা কাউন্টিং এ নিয়ে আর কি, কাউন্টিং কত কম দেখানো যায়, দেখতেছি তো বিভিন্ন পত্রপত্রিকা এগুলো নিউজ করতেছে। তো ইউনুস সাহেব আপনি এসব কান্নাকাটি দেখে আসলে আমার নিজেরও ভাই গায়ে মানে গায়ে জ্বালা ধরে গেছে, তার কান্না দেখে চোখে তো পানি এক ফোঁটা নাই রে ভাই, কি আর খুবই মুরব্বী মানুষ মনে কষ্ট পাবে, তারপর বলতে বাধ্য হয়েছে চোখে তো এক ফোঁটা পানি নাই ভাই, আপনার কান্না দেখার জন্য আমরা বয়ে নেই। আপনি একটা পজিশন আছেন, আপনার পজিশনের কথা ভুলে গেছেন, আপনাকে আমরা রাখছি অন্যায়কারীকে শাস্তি দেওয়ার জন্য, এবং একজন রাষ্ট্রপ্রধানের এটাই হলো কাজ, রাষ্ট্রের একজন রাষ্ট্রপ্রধানের এটি কাজ, যে কোনো অন্যায়কারী, যে কোনো অন্যায়কারী তার শাস্তি সুনিশ্চিত করা, কঠিনভাবে তাকে শাস্তি দেওয়া, এটি একজন রাষ্ট্রনায়কের কাজ। আপনি কি করছেন? কান্নাকাটি করতেছেন, না চাইলেন ক্ষমা, আর যারা এর পিছনে ছিল, বুকের পাটা তো হইল না, বুকের পাটা তো হইল না এগুলো বলার জন্য যে এই হ্যাঙ্গার থেকে ফাইটার জেট যখন বেরিয়েছে পিছনে কারা কারা ছিল, ফিটনেসগুলো কারা কারা দিয়েছে, ধরে নিয়ে সবগুলো, ধরে নিয়ে সবগুলো রে আনো, সাংবাদিক সম্মেলন আনেন, দেখি আমরা তো দেখি তাদেরকে, বিচার তো সাথে সাথেই হয়ে যায়। তাইলে সেনা এই যে ছোট ছোট বাচ্চাগুলো ছিল তার যে আত্মা শান্তি পেত, অভিভাবকগুলো ছিল তাদের আত্মা শান্তি পেত, যেগুলো সবগুলো একটা criminal. This is not an accident, again I am saying this is not an accident.